হ্যালো গাইস, আজকে আমি রান্না করব আলু দিয়ে রুই মাছের ঝোল। চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। ভালোভাবে নেড়ে দেবো। দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলো ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো কষানোর জন্য ঢেকে দেব দুই মিনিটের জন্য। ফিরে আসলাম দুই মিনিট পর। এবার আমি আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নেব। আলুগুলো ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব পাঁচ মিনিট। দিয়ে দিব দুই তিনটা কাঁচামরিচ। আমি অফ ক্যামেরাতে মাছগুলো ভেজে নিয়েছিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ভালোভাবে রান্না হওয়ার জন্য ঢেকে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দিয়ে দিব পরিমাণ মতো জিরা গুঁড়ো। এখন মাছটা রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে মাছটা নামিয়ে নেব। এবার আমি মাছটা বাটিতে তুলে নেব। এই তো আমাদের আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না কমপ্লিট।